আর ছেলেরা কি করছে তোমাদের একটু দেখাই, দাঁড়াও, অন্ধকার আছে। ঝোল আর তিতা এই দিয়ে এই রান্না করেছি। চলো খাবারটা খেয়ে নিই, পরে আবার আসছি তোমাদের সামনে।
শুভ সকাল বন্ধুরা, নতুন দিনের নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো সকালে দেখো বাসি উঠোনটা ঝাড়ু দিচ্ছি, আর এখান থেকেই তোমাদের সঙ্গে দিনটা আজকে শুরু করলাম। তো বাসি উঠোন ঝাড়ু দিয়ে জল ছড়া দিয়ে তারপর যাব পুকুর পাড়ে থালা বাসনগুলো ধুয়ে নিতে। আর এখানে জানো তো পাতাপুতি যা পড়েছে তার থেকে কি পড়েছে বেশি বলো তো। আর দেখো পুরো রং বেরঙের হয়ে গেছে। এই দেখো এখানে আমি ঝাড়ু দিয়ে নিয়ে আসলাম। সব সব থেকে বেশি আছে দেখো ফুল, ফুলের পুরো ফুল বর্ষা হয়ে যায়, কারণ আমার ফুলের গাছ আমার বাড়ির চারিপাশে প্রচুর লাগানো আছে, মানে আমি লাগিয়েছি, যদিও বাগান নয় তবুও লাইন করে লাগিয়ে রেখেছি আমার বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য। তো দেখো সব ঝাড়ু দিয়ে আমি এক জায়গায় কাঁড়ি করে রাখলাম, পরে ওইগুলো আমি জ্বালন দিয়ে দেবো। আর এখানে দেখো চলে এসেছি পুকুর পাড়ে। এত বড় হাঁড়িটা কোথায় ছিল বলো তো? এই হাঁড়িটাতে না আটা রাখা হয় মাঝে মধ্যে। আর এখন তোমাদের দাদাভাই বাড়িতে নেই বলে আটাটা সত্যি খুবই কম খাওয়া হচ্ছে, সেই জন্য হাঁড়িটাকে ধুয়ে আমি এখন গুছিয়ে রেখে দেবো, পরে আবার সময় মতো ব্যবহার করব। তা এখন দেখো চলে এসেছি জামা কাপড়গুলো রোদে দিতে, তার মানে আমার স্নান হয়ে গেছে, বুঝতেই পারছো। স্নান সেরে জামা কাপড়গুলো আমি রোদে দিতে চলে আসলাম। তো সকালের যতটা যা পারলাম তোমাদের সঙ্গে কাজ বাজ শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে। আর যারা এত সময় ভিডিওটা দেখে নিয়েছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, তাদেরকে বলছি লাইকটা করে ভিডিওটা দেখো। অনেকে তোমরা আমার ভিডিও পছন্দ করো আমি বুঝতে পারি, হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো কিন্তু ভিডিওতে লাইক করছো না। তাদেরকে বলছি যে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে লাইক করো, কমেন্ট যদি পারো কমেন্ট করবে, আর ভিডিও যদি খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো, কারণ তোমরা ছাড়া আমাদের ভিডিও মানে করার কোনো মানসিকতা থাকে না। তোমরাই আমাদের উৎসাহ দাও বলে কিন্তু আমরা ছোট ছোট ইউটিউবাররা ভিডিও বানাচ্ছি। চলো পরে আসছি।
তো এখন দেখো রান্না করে এসে আমি ভাতটা বসিয়ে দিলাম, উনুনটা ধরিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এখন সবজিগুলো কাটাকুটি করব। তো দেখি সবজির মধ্যে কি কাটাকুটি করি, কি পাই। তো চলো রান্নার আয়োজনটা করি, পরে আবার আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। তো এখন রান্না করে রান্নাটা চাপিয়ে দিলাম, রান্না মানে ভাত হাঁড়ি ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়ে তারপরে যে সবজি তুলবো, চলে এসেছি রান্নার আয়োজনটা করতে। তো তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? Welcome back to my channel Monimala daily blog. তো আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনের নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের সামনে। আশা করবো আজকে ভিডিও তোমাদের কাছে ভালোই লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর পুরনো বন্ধুরা যেমন হয় পাশে আছো তেমন হয় পাশে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে এগিয়ে যেতে সাপোর্ট করব। তো এখন ছেলে স্নান করে নিচ্ছে। তো এখন রান্না তো চাপিয়ে দিয়েছি, চলো রান্নার আয়োজনগুলো করি। আর কি আয়োজন করছি নিশ্চয়ই তোমাদের দেখাবো, রান্না হয়ে গেলে দেখাবো। রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যায় আর ভিডিওতে অনেক স্কিপ হচ্ছে, সেই জন্য। তো চলো এখন কী কী রান্না মানে সবজিগুলো তুলি, কী রান্না করছি দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন দেখো স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে, রান্না কমপ্লিট। তো তোমাদের ফাইনাল লুকগুলো দেখানো হয়নি, ফাইনাল লুক দেখাবো। এই যে দেখো দুটো থালাতে ভাত বাড়লাম, কারণ বড় ছেলে বাড়িতে আছে আর আমি আছি, দুজনেই আছি। আর এই গরমে না তিতা খেতে খুবই ভালো লাগে, মুখে লাগে ভালো বলো, সেই জন্য দেখো এখানে যে তিতা বানিয়েছি, এটা সজনে ডাঁটা আর বেগুন আলু আর উচ্ছা দিয়ে তিতাটা বানিয়েছি, নিরামিষ, কোনো মাছ নেই। মাছের মাথা বা চিংড়ি মাছ হলে ভালো হতো, কিন্তু নেই, আর কি করা যাবে বলো, যেমন আছে তেমন চালাতে হবে। আর এই যে দেখো এখানে ডিমের ঝোল। তো আমাদের দুপুরে আজকে দুপুরের মেনু এইগুলো, ডিমের ঝোল আর তিতা, এই দিয়ে এই রান্না করেছি। চলো খাবারটা খেয়ে নিই, পরে আবার আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকবো আর দেখতে থাকো। শুভ বিকেল বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। এখন বিকেলের কাজগুলো করব, জামা কাপড় সব কিছুই পড়ে আছে, কোনো কিছুই এখন তোলা হয়নি। এই যে সব জামা কাপড়গুলো পড়ে আছে, এখন জামা কাপড়গুলো তুলবো। আর ছোটো ছেলে স্কুল থেকে চলে এসছে, এসে চাপ পড়েছে মনে হয়, সেই জন্য ইংরেজি বই নিয়ে বসেছে, মানে লিখতে বসেছে। টিউশনে চাপ পড়লে লিখতে বসে, এই স্কুলে চাপ পড়লে তখন লিখতে বসে।
আর মাইক বাজছে আমাদের এখানে সবসময় যেন অনুষ্ঠান, তোমরা দেখতেই পাবে। জানি না মাইকের আওয়াজটা চলে আসছে আসছে কিনা, চলে আসছে কিনা জানি না। সবসময় আমাদের এখানে অনুষ্ঠান হতেই আছে, মাঝে মধ্যে এত রাগ হয় তখন ভিডিওতে বানাতে পারি না তখনই। আমি সারাদিন তো দুইবার স্নান করি, এই জন্য কাপড় দুটো করে তুলতে হয় প্রত্যেক দিন। ফুল ফুটেছে কত সুন্দর দেখেছো ওই দিকটায়, ওই দিকটা রান্নাঘর, এই যে ফুল ফুটেছে গাছে, ভালোই লাগছে বলো। ফুল ভালোবাসে না এমন মানুষ নেই, আছে বলে তো আমার মনে হয় না যে ফুল বাসে না এমন মানুষ, মানে ফুল বা গান এগুলো ভালোবাসে না মানুষ আছে, করে যাচ্ছে। তো চলো জামা কাপড়গুলো ওই যে তুলে নিলাম, এখন ঘরের মধ্যে গুছিয়ে আবার ঘর মানে ঝাড়ু দেবো, ঘর বাড়ি সব কিছু ঝাড়ু দেবো, মোরগগুলোকেও ছাড়বো। আর ছেলেরা কি করছে তোমাদের একটু দেখাই, দাঁড়াও। অন্ধকার এটাতে সাদা আসবে কারণ সূর্য আছে ওইদিকে না, ওই জন্য। এই দেখো স্কুল থেকে এসেই পড়তে বসে গেছে, ইংরেজিতে চাপ পড়েছে মনে হয়, তাই তো? টিউশন যাবি না যাবি না? হ্যাঁ, মানে কি বলবো তোমাদের আর, আমার সংসার ছোট, ছোট হলে কি হবে, সংসারে চাপ খুব, সংসারে চাপ সামলাতে পারছি না। কেন বলো তো, তোমাদের দাদাভাই যতদিন বাড়িতে ছিল ওরা একদিনও বলেনি যে স্কুল যাবো না, টিউশন যাবো না, এরকম বলেনি। কিন্তু ও বাড়ি থেকে চলে যাওয়ার পরে বড় ছেলে আজকে দুপুরে কত বায়না করে ও স্কুলে গেল না, কত করে বললাম তবুও গেল না। আর ছোট ছেলে সন্ধ্যা হলে প্রত্যেক দিন ও রাড়ি বায়না করবে যে ও পড়তে যাবে না, এটা ও রোজ বায়না, রোজ বায়না করে পড়তে যাবো না, পড়তে যাবো না। তো জোর জার করে ছেড়ে দিয়ে আসি। আবার তো একা দিনের বাড়িতে রেখেও দিই, একা থাকি বলে, না হলে ওদেরকে যেতে হয়। মোরগগুলোকে ছেড়ে দিলাম, ছাড়া সংসার ঘাস খাচ্ছে। এই বায়না, এই জন্য মানে ভালো লাগে না, মাঝে মধ্যে এত রাগ হয় ওদের উপর, সেই জন্য মানে কী রাগ করেও কী আর হবে। বাপ ওদের বাবা থাকলে এত বায়না করে না, যত বায়না আমার কাছে। আমি এই যে তোমার দাদাভাই ঘরে নেই, বাড়িতে মানে বাড়ির বাইরের কাজ, বাড়ির কাজ আর সংসার সমস্ত কাজ তো আমাকে করতে হচ্ছে বলো। আবার ওরা ওদের বায়না, আজ স্কুল যাবো না, সে বলে টিউশন যাবো না, কী করে সামলাবো বলো। সংসার ছোটো হলে কী হবে, সংসার চাপ অনেক। তো চলো পরে আবার তোমাদের সামনে যদি পারি আসবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। কাজগুলো করে নিই, কয়েকটা রিলস বানালাম, ওই যে কানে খুলে রেখেছি এই জন্য <laughs> কেমন লাগছে ফাঁকা ফাঁকা। রিলস বানালে না মনটা খুব ভালো লাগে, তাই না? মন ভালো হয়ে যায়। পারি না পারি একটু বানিয়ে নিলাম, যেমন পারি তেমনই। কে রে চলো ওদের খাবার দিই, পরে আবার আসছি, সঙ্গে থাকো দেখ। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো রাতে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তারপর আসলাম তোমাদের সামনে। আর এই যে একজন দেখো এখন হাম গোড়া মারছে, এই আজকে পড়তে যায়নি। তো তোমাদের আমি বিকেলে বলেছিলাম না যে বায়না, এই বায়না দেখো বদমাশি করে বায়না করে পড়তে যায়নি, যে ঘরে পড়তে বসেছে আর প্রশ্ন বিচিত্রা নিয়ে পড়ছে, প্রশ্ন বিচিত্রা প্রশ্ন দেখছে কিন্তু উত্তর করছে না। তো আজকের আর ভিডিওটা এগিয়ে নিয়ে যাবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ রাতে আর রান্না বান্না কিছুই নেই, আজকে রাতে রান্না বান্না করবো না। তো ভাত তরকারি আছে, ওইগুলো বড় ছেলে বাড়িতে আসলে খেয়ে নেবো। আমার সিঁদুরটা কেমন চাওড়া হয়ে গেছে, সেজন্য আর রান্না করবো না, তাই ভিডিওটা এখানে শেষ করছি। তো তার আগে বলবো, ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, নতুন বন্ধুরা আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশনটা অবশ্যই অন করো, তাহলে আমার ভিডিও নোটি তোমাদের কাছে চলে যাবে, যখনই পোস্ট করব যখন খুশি সারাদিন সময় করে তোমরা দেখে নিতে পারবে। পুরোনো বন্ধুরা যেমন আমার পাশে আছে তেমন পাশে থাকো, আর কি করছিলাম তেমন পাশে থাকো। ফিরে আসছি নতুন দিনের নতুন আবার একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সকলের সঙ্গে। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, শুভরাত্রি। এই টাটা করো, এই টাটা বাই বাই করো।
Tata
কোথায়
tata tata.
আইসে পড়তে।